فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. अंदाज़ बयां गरचे बहुत शौक नहीं है, अंदाज़ बयां गरचे बहुत शौक नहीं है, शायद के उतर जाए तेरे दिल में मेरी बात, शायद के उतर जाए तेरे दिल में मेरी बात, या वसात अफलाक में तकबीर मुसलसल, या वसात अफलाक में तकबीर मुसलसल, या खाक के आगोश में तस्बीह मुनाजात, या खाक के आगोश में तस्बीह मुनाजात। वो मज़हब मुर्दान खुदा गाह खुदा मस्त, वो मज़हब मुर्दान खुदा गाह खुदा मस्त, ये मज़हब मुल्ला व जमादात नबातात, ये मज़हब मुल्ला व जमादात नबातात। মুহতারাম আজকের ইসলামী মহাসম্মেলনের সদর ইজলাস সভাপতি মুকাররম হযরত উলামায়ে কেরাম, সম্মুখ পানে উপবিষ্ট অত্র অঞ্চলের জ্ঞানী গুণী বুদ্ধিজীবী হযরত মুরব্বিয়ান কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত মুআজ্জাজা মুহতারামা আবেদা সালেহা মুমিনা মুতকিনা মা ও বোনেরা, সকল তারিফের প্রশংসা সেই মহান মালিকের দরবারে যে মালিক আমাদেরকে এশারের নামাজের পরপরই এই জালিসুর রহমানে আসার বসার গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আলোচনা করার, শোনার এবং উলামায়ে কেরাম যারা পরবর্তীতে বয়ান করবেন তাদের কথা শোনার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করছেন। এই জন্য সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, জোরে বলি আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমি যে বিষয়ে কথা বলতে চাই সেটা হলো ছোট্ট একটা মেসেজ, সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি আমলের নির্দেশ দিয়েছেন। আল্লাহ অনেক আমলের নির্দেশ দিয়েছেন, কিন্তু একটি আমলের কথা এই মুহূর্তে স্মরণ হয়েছে এবং সেই জন্যই আমি ওইভাবে আয়াত এবং হাদিস তেলাওয়াত করেছি। সেই ছোট্ট আমলটা হলো দোয়ার আমল। কিছুক্ষণ আগে আমরা নামাজ পড়েছি, দোয়া করেছি। দোয়া এটা ভিন্ন একটি আমল, যেমন নামাজ ভিন্ন একটি আমল ইবাদত, রোজা যেমন ভিন্ন একটি ইবাদত, দোয়া করা এটাও ভিন্ন আরেকটি ইবাদত। খুব কথাগুলো বোঝার চেষ্টা করি। কিন্তু আমরা নামাজ পড়ছি, রোজা করছি, সব করছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশ দিয়েছেন যে তোমরা আমার নিকটে চাও, দোয়া মানে চাওয়া, ডাকা, কাকে ডাকা, এই আমলটা কিন্তু আমরা খুব কম করি। আমরা মনে করি দোয়া মানে নামাজের পরে দুই হাত তুলে দোয়া করব, অথবা ইমাম সাহেবকে নিয়ে এসে একটু মিলাদের মাধ্যমে দোয়া করব, ঠিক না? এটাকে আমরা দোয়াই মনে করছি। হ্যাঁ, এটাও দোয়া, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই দোয়ার কথা বলেছেন যে তোমরা আমাকে ডাকো, কখনো কি এমন হয়েছে বা খুব কম পরিমাণ এমনটাই হয়ে থাকে যে আমি মুসিবতে পড়েছি আর আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আমি ভিন্নভাবে একটু ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে চেয়েছি, এই ইবাদতটা অনেক অংশে আমরা ছেড়ে দিয়েছি, বলতে করি না। এটাকে বলা হয় দোয়া, আল্লাহর নিকটে চাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকা। ভিন্নভাবে একটু দুই রাকাত সালাতুল হাজাত পড়ে একটু ভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলাম, আল্লাহ মুসিবতের মধ্যে পড়েছি, মুসিবত তো আপনিই দিয়েছেন, আপনিই মুসিবতকে হল করবেন। ওগো আল্লাহ আমার এই প্রয়োজন, ওগো আল্লাহ আমি অসুস্থ, শেফায়ে কামেলা নসিব করেন। এই যে ভিন্নভাবে যে একটা আল্লাহ পাকের নিকটে চাওয়া, এই চাওয়ার কাজটা আমরা খুবই কম করি, বরং দুনিয়ার মানুষের নিকটে আগে দৌড়াই, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দৌড়াই না। আল্লাহ পাক বলেন, তোমাদের রব বলেছে উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দারা তোমরা আমার নিকটে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়াকে পূর্ণ করব। আমরা চাওয়া ছাড়া ছেড়ে দিয়েছি। আর এই চাওয়াকে ছেড়ে যদি কোনো বান্দা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুতাকাব্বির বলেছেন, অহংকারী বলেছেন। অহংকারীদের শাস্তি বড় কঠিন। আল্লাহ কি বলেছেন? وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমি রব্বুল আলামিনকে ডাকো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়াকে পূরণ করব। এরপরের অংশে রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা আমার নিকটে না চায়, বরং গায়রুল্লাহর নিকটে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকটে না চায়, আমাকে না ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা হলো মুতাকাব্বির। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই চাওয়া নামক ইবাদত থেকে যারা অহংকার প্রদর্শন করে, গায়রুল্লাহর কাছে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায় না, আমার কাছে ডাকা না ডাকে না, আমার কাছে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন মুতাকাব্বির আর অহংকারীদেরকে আমি রব্বুল আলামিন লাঞ্ছনা করে জাহান্নামের অতল গহ্বরে ঢুকিয়ে দেব। নাউযুবিল্লাহি মিন যালিক। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আমরা মনে করি আমরা কতই তো দোয়া করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তো দোয়া কবুল করেন না। ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলেই আল্লাহ কবুল করেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে সেই ইয়াকিন আর বিশ্বাস থাকে। কথা বলেন ঠিক কিনা? খুব মনোযোগ সহকারে শুনেন, 10টা মিনিট কথা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহই দেই, আর কেউ দিতে পারে না। এমন ইয়াকিন আর বিশ্বাস নিয়ে যদি কোনো বান্দা আমি রব্বুল আলামিনের কাছে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই অবশ্যই দেই। কথা বলেন ঠিক না বেঠিক? ও দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন যদি ৮০ বছরের কাটটা কাফেরের দোয়া কবুল করে নেন, আমি আপনি তো কাফের নই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বস্ত গোলাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বুঝি আমার আপনারা ডাক শুনবেন না, এটা হতে পারে না। কথা বলেন না কেন? এদিকে তাকান সবাই, যদি ওই দিক গাড়ির দিকে তাকান তাহলে কথা বলবো কি? এদিকে একটু কথা বলতে, কথার দিকে মনোযোগী হতে হবে। যদিও আমি এই পরিবেশে কথা বলার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না, হুজুরের নির্দেশ উঠেছে এখানে, কিন্তু আপনারা গাড়ির দিকে তাকায় থাকেন না, মেহরবানি করে একটু অল্প সময়ের জন্য। বলতেছিলাম, আল্লাহ যদি একজন মুশরিকের দোয়া কবুল করতে পারেন, তা আমি আপনি তো মুশরিক নই, আমি আপনি তো কাফের নই, তাহলে আমার দোয়া কেন কবুল হবে না? এটা প্রশ্ন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি দেই, আমি তোমার সমস্ত সমস্যাকে সমাধান করি। এই বিশ্বাস নিয়ে যদি এখনো তুমি আমাকে ডাকো, আমি রব তোমার ডাকে সাড়া দিয়ে দেব। হ্যাঁ, কিন্তু আমাদের বিশ্বাস নেই, ইয়াকিন নেই, হারিয়ে ফেলেছি সে ঈমান। আল্লাহর নিকটে চাওয়ার মতো চাইতেও পারি না, সেই বিশ্বাস নিয়েও চাই না। থানভী রহমাতুল্লাহ আলাইহি ঘটনা লিখছেন, যদিও ঘটনা খুব প্রসিদ্ধ, বোঝার জন্য বড় সহজ। ৮০ বছরের একজন কাট্টা কাফের প্রত্যেক দিন পাহাড়ের চূড়ায় উঠে একটা মূর্তিকে সামনে রেখে সেই মূর্তির জিকির করে আর মূর্তিকে ডাকে সনম সনম সনম। সনম বলা হয় আরবিতে হলো সনম মানে হলো মূর্তি। একদম সামনে রেখে একদম এক দেড় হাত সামনের মধ্যে মূর্তিটাকে বসাইয়া মূর্তিকে ডাকতে থাকে আর মূর্তির জিকির জপে সনম সনম সনম। ৮০ বছরের একজন কাট্টা কাফের এক বছর দুই বছর এমন করে ডাকে না, বরং থানবী লেখেন ১২টা বছর পর্যন্ত এইভাবে ডাকতে থাকে ডাকতে থাকে। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আরবিতে সনম শব্দের অর্থ হলো মূর্তি। এই সনম শব্দের পাশাপাশি একটা শব্দ আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র নাম সামাদ। কি নাম? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম সামাদ। খুব ভালো করে বোঝেন, এই কাফের সামনে মূর্তিটাকে রেখে সনম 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 সনমের জিকির করে। এক বছর নয়, দুই বছর নয়, ১২টা বছর পর্যন্ত সনমের জিকির করছে। হঠাৎ করে একদিনের ঘটনা, তার চোখটা একটু লেগে যায়, তন্দ্রার ভাব হয়ে যায়, তন্দ্রাচ্ছন্ন হয়ে যায়, ঝিমানি শুরু হয়ে গেছে। সনম সনম বলতে বলতে তন্দ্রাচ্ছন্ন হয়ে যায়। আল্লামা থানভী লেখেন, যখন তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে, হঠাৎ করে স্লিপ অফ টার্ন হয়ে তার জিহ্বাটা ফসকে গিয়ে সনমের জায়গায় আল্লাহর কুদরতি নাম সামাদ শব্দ তার জবান থেকে বের হয়ে গেছে। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, জবান থেকে সামাদ শব্দ বের হতে দেরি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের মালিক আরশ আজিম থেকে সঙ্গে সঙ্গে গায়েবের আওয়াজ দিয়ে পাঠায় দেয়, লাব্বাইকা ইয়া আবদি, লাব্বাইকা ইয়া আবদি। আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, আমার কাফের গোলাম, তোর ডাকের অপেক্ষায় ছিলাম, বল তুই কি চাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর দরবারে হাজির হয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই আওয়াজ পাঠায় দেয়, এই ৮০ বছরের কাট্টা কাফের সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়া বলে, আল্লাহ, এক বছর নয়, দুই বছর নয়, ১২টা বছর পর্যন্ত মূর্তিটাকে সামনে রেখে সনম সনমের পূজা করলাম, কিন্তু একটা মুহূর্তের জন্য এত কাছ থেকেও কখনো আমার ডাকে সাড়া দেয় নাই। ওগো মালিক, ইচ্ছা করে ডাকি নাই, মন থেকেও তোমাকে ডাকি নাই, জবানটা ফসকে গিয়ে ভুল ক্রমে তন্দ্রাচ্ছন্ন হয়ে তোমার সমাজ শব্দ বের হয়ে গেছে। ওগো আল্লাহ, তুমি আরশের আজিম, আরশে আজিম থেকে তুমি আমার ডাকের জবাব দিতে দেরি করো নাই। ওগো আল্লাহ, ইয়াকিন হয়ে গেছে তুমি যে বলেছো, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেব। ওগো মালিক, ইয়াকিন করেছি, বিশ্বাস করে নিয়েছি। ওগো আল্লাহ, এই মুহূর্তে কালিমা পড়ে ঈমান নিয়ে আসলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকলে আল্লাহ শোনেন কি শোনেন না? কথা বলেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই সময়ের কাফেরের কথা শোনেন, ওই আল্লাহ বুঝি এখন নয় আমাদের কথা শুনতে পারেন না। আল্লাহ এখনো শোনেন, তখনও শুনছেন, কিয়ামতের পরেও শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু শোনেন, শুধু টাকার অভাব আমরা আল্লাহর কাছে চাইতে পারি না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে চাওয়ার একটু আদব পয়দা করি ইনশাআল্লাহ, অভ্যাস পয়দা করি। আল্লাহর কাছে চাইতে হবে। দুনিয়ার যত জনের কাছে আমরা ঘোরাফেরা করি না কেন, চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মিনিস্টার বলেন, যাই বলি না কেন, সব দুনিয়া আল্লাহ বলে আগে আমার কাছে না চাওয়া পর্যন্ত আমি আল্লাহ দেই না। চাইতে হবে। আর উদ্দেশ্য নিয়ে যদি কোনো বান্দা রবের নিকটে চায়, ইয়াকিন আর বিশ্বাস নিয়ে চায়, খোদার কসম খেয়ে বলি, আল্লাহর কোরআন বলে, নিশ্চয় নিশ্চয় সেই বান্দার ডাকের জবাব আল্লাহ রাব্বুল আলামিন দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ওই মাওলার ডাকের ইবাদতের তৌফিক নসিব করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, দোয়া করার কথা আল্লাহ পাক নির্দেশ করেছেন, নামাজের নির্দেশ করেছেন, দোয়ার নির্দেশ করেছেন। উদউনি আস্তাজিব লাকুম, এটা আল্লাহর ওয়াদা। আমাকে ডাকো, নিশ্চয় আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। ইয়াকিন আছে তো আমাদের ইনশাআল্লাহ, বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ইয়াকিনের উপরে, সেই ইয়াকিন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার তৌফিক দান করেন। কোনো কিছুর প্রয়োজন হলে আমরা আল্লাহর কাছে চাই, ইনশাআল্লাহ আল্লাহ সেই দোয়া কবুল করবেন। ইজ্জতের সাথে, মহাব্বতের সাথে, আল্লাহর ভক্তি এবং ভালোবাসা নিয়ে, ইয়াকিনের সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ডাকবো, আল্লাহর কাছে চাইবো, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ আমাদের সকলের চাওয়াকে পূর্ণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করেন, তৌফিক দান করেন, আমাদের আমলগুলোকে আল্লাহ কবুল করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।